আজব ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনগুলো কি ওনারা সিলেক্ট করে দিয়েছে?
আজব ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ওনারা, আমরা ডিজাইন দেখাইছি আমাদের ক্যাটালগ থেকে, ওনারা অনেকগুলো দেখছে, তারপরে দেখে এইটা ভালো লাগছে, বলছে এটাই রুমে।
এরকম কতগুলা ডিজাইন আপনাদের ক্যাটালগে আছে?
এ হাজার হাজার, অভাব নাই।
আমরা অনলাইন থেকে যদি কোনো ডিজাইন নামায় দিই, আপনি তৈরি করে দিতে পারবেন?
হুম, হ্যাঁ অবশ্যই 100%।
কারণ প্রবাসী অনেক ভাই আছে, দেশের বিভিন্ন বিদেশ অনেক জায়গায় ঘুরে, একটা জায়গা ভালো লেগে গেছে, ছবি তুলে আনছে, এটা আমার বাসায় চাই, করে দিতে পারবেন তো?
হুম, জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই সেম টু সেম।
এখানে সিলিং এর খরচ কত?
এখানে মোটামুটি আপনার এটা একটু ছোট তো, এখানে 50,000-এর মতো খরচ হয়েছে।
এখানে স্কোয়ার ফিট কত?
এখানে স্কোয়ার ফিট হইল 300 টাকা এটা।
আচ্ছা, আমরা যদি আপনাদেরকে ফোন দিয়ে রুমের সাইজ বলি, আলটিমেট মানে এস্টিমেট করে বলতে পারবেন তো কত টাকা খরচ আসবে?
জি হ্যাঁ, বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সেটার ধারণাও কিন্তু পেয়ে যাবেন, রং সহ রং ছাড়া।
হ্যাঁ, ধারণা পেয়ে যাবে।
তবে ভাই হুম
হ্যাঁ, আবার যদি ওনারা বলে যে আপনারা আমাদের তো রেট দেওয়াই আছে যে এইটার কস্টিং এত পড়বে, কাজ করার পরে একটা মাপ দিব আমরা যে এত স্কোয়ার হয়েছে, কাজ শেষে মাপ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম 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 ওকে, অল্প কাজও করেন, এক দুই রুমের, পুরো বিল্ডিং এর কাজও করেন।
হ্যাঁ করি, হ্যাঁ করি,
কাজ যদি বেশি হয় একটু ছাড় দিন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, এটা তো থাকবেই।
আচ্ছা, আর গ্যারান্টি লিখিত থাকবে।
হ্যাঁ, লিখিত থাকবে, যেভাবে চাবে, সমস্যা নেই।
আসেন আমরা আরো কিছু রুমে চলে যাই।
হ্যাঁ
কাজগুলো যেগুলো ভালো লাগবে আপনারা ওনাদের কাছ থেকে আরো ক্যাটালগ নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
এটা